শুনলাম এখানে,
ওগো দিরে না দিরে না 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 না,
আমি আর এক কথা শুনলাম এখানে।
ওগো দিরে না দিরে না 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 না,
একবারে বলো ধার্মিক ভাই,
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না,
ওরে তোমার লেখা গ্রন্থ কি বা
দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
একটু আমি শুনতে চাই।
ওগো দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
আমাদের তিনটে দেশ, ভারত, জার্মান আর জাপান, তিনটে দেশ এক জায়গায় একদিন হয়েছে, তিনটে দেশ বসেছে, বিজ্ঞানী সব এসেছে, বলছে যে সব থেকে ভালো আবিষ্কার করতে পারবে সে পুরস্কার পাবে। বলে ঠিক আছে। প্রথমে জার্মানকে ডাকলো, বলে তোমরা কি আবিষ্কার করবে নতুন? বলে আমরা একটা চুলের মতো একটা লোহার পাইপ তৈরি করে দেবো। বলে বেশ করে দাও। সঙ্গে সঙ্গে বিজ্ঞানীরা মেশিন দিয়ে একটা চুলের মতো পাইপ তৈরি। জাপানকে বললে তোমরা কি করবে? বলে ওরা যে চুলের মতো পাইপ করছে মাঝখানে আমরা ফুটো করে দেবো। বলে ঠিক আছে করে দাও। এদের মেশিন দিয়ে পাইপের মাঝখানে ফুটো করি। এবার ভারতকে ডেকেছে, বলে ভারত তোমরা কি করবে? বলে পাইপটা আমাদের হাতে দেন। পাইপটা হাতে নিয়ে ও পরে লিখে দিল মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার তৈরি। আচ্ছা বলুন পাইপটা কি ইন্ডিয়ার তৈরি? এই ধর্মগ্রন্থগুলো তাই করেছে।
ধর্মগ্রন্থগুলো তাই করেছে।
ওরে নামে যারে রত্নাকর, মহর্ষি চ্যবনের পুত্র ভাই, চুরি করে বেড়াই তো জানেন তা সবাই। এই ছেলেটা ছিল চোর, কত মানুষ মার্ডার করেছে ঠিক নাই। একদিন ব্রহ্মা আর নারদমুনি এসেছিলেন, তাদেরকেও বেঁধে রেখেছিল। মায়ের কাছে গিয়ে কয়, গোটাগুটি বলার অত সময় নাই, কেবল ইঙ্গিত। এত কথা যদি বলতে যাই কাল সকাল পর্যন্ত গান করে শেষ হবে না। এই ছেলেটা একদিন বাল্মীকি মুনি হইল। আপনারা জানেন, একটা গাছের তলায় বসে আছে, একটা ব্যাধ বান মেরেছে, ক্রঞ্চ আর ক্রঞ্চি দুজনে মিলন করছিল। সেই মিলন অবস্থায় বান মেরেছিল, বান বিদ্ধ হয়ে দুটো পাখি গিয়ে রন্না করে কোলের কাছে পড়েছে। পাখিটার গায়ে হাত বুলেছে, বলে এত বড় কে পাপি রে, যে এই পাখি দুটোকে বান মেরে দিলি।
এই দেখতে দেখতেই সেদিন তার মুখে একটা উচ্চারিত হল, মা নিষাদ ক্রঞ্চ তমগম শাশ্বতী সমা যৎ ক্রঞ্চ মিথুনা দেখুম বোধি কাম মোহিত। রামায়ণের প্রথম শ্লোক, যে গ্রন্থের প্রথম শ্লোক রক্ত দিয়ে কাম দিয়ে লেখা হয়, ধর্মগ্রন্থ হবে না।
ধর্মগ্রন্থ হবে না।
এক কাজ করো, রামায়ণের যতগুলো অধার্মিকের কথা আছে এই কটা বাদ দাও। যেমন রাবণ বাদ দাও। আর যে কটা ধার্মিক তারা বেশি শয়তান হয়, জানেন, এরা মিথ্যাবাদী বেশি হয়। বিভীষণকে চিন্তা করুন, বলে ধার্মিক বিভীষণ, এর মতো শুয়োরের বাচ্চা দেশে পাবেন না। নিজের বেটাকে যখন রাম জিজ্ঞেস করছে এই ছেলেটা কার, তা বিভীষণ বলছে এটা রাবণের কোনো ভাইপো। বলতে পারেন আমার বেটা? আচ্ছা বলুন, একে ভালো লোক বলবেন? খুব বিচার করে বলুন, ভালো লোক বলবেন না খারাপ লোক? যে সত্য কথা বলতে জানে না আর তাকে ধার্মিক বাবা সাজিয়ে দিল।
ধার্মিক বাবা সাজিয়ে দিল।
এবার যার নামে হরিশ্চন্দ্র, এ দেখুন আর একটা ধার্মিক। এই ধর্ম জিনিসটা কেমন বলেন দেখি, একটা কথা মনে পড়ে গেল হঠাৎ, এই ধর্মের সাজটা কেমন? তখনই দেখবেন বক সেজে আছে, আর তখনই দেখবেন কুকুর সেজেছে। এই ধর্ম কখনো দেখবেন বক সেজে বসে আছে গাছের ডালে। বকরূপী ধর্ম প্রশ্ন করেছিলেন ভীমকে, বললে কিবা বার্তা, কিবা আশ্চর্য পথ বলি কারে, কোনজন সুখী হয় এই চরাচরে। এই ছিল কথা। সেদিন এই ধর্মের দলে যারা ছিল সবাই মরেছিল, বেঁচে ছিল একমাত্র যুধিষ্ঠির। তাহলে ধর্ম সেজেছিল কি বক। এরপরে যখন স্বর্গে গিয়েছিল তখন ধর্ম সেজেছিল কি কুকুর। গান্ধারীকে যখন বিয়ে করতে গিয়েছিল তখন ধর্ম কি সেজেছিল? এদিকে পাঁটা বললেও দোষ হবে না,
পাটা বললেও দোষ হবে না,
ধর্মকে যদি পাঁটা বলা হয় তাতেও বাবা দোষ হবে না।
ওরে তাতেও বাবা দোষ হবে না।
পাঁটাদের কি নাই? ওই যে একাদশী না কি বলছিল, পাঁটার নাই মা মাসি আর আমার নাই একাদশী। এই যারা ধর্মপথে চলে এদের মা মাসি জ্ঞান নাই। শিষ্য করবে, শিষ্য করে বউকে বলবে, বৌমাকে ডেকে দে আমি একটু প্রসাদ করিয়ে দিই। যে শুয়ার বাচ্চারা আপনাদের বাড়ি আসবেন টুটি পা দিয়ে জিভ বার করে দিন। আমি বললাম বলে প্রসাদ তোমাকে করতে হবে না, আমি নিজে প্রসাদ করতে পারি। মহিষ থাকলে পরে ঘাড়ে চুটিয়ে দিয়ে। ধর্ম যদি কিছুটা হইতে হবে, এই পাঁটা কোটায় ধর্ম এসেছে। যদি বলেন কেন, মা গান্ধারীকে যেদিন বিয়ে করতে গিয়েছিল, ধর্ম একটা ছাগলের পাঁটা সেজে দাঁড়িয়েছিল। আমি বলছি না বাবা, শাস্ত্রে সেটা প্রমাণ দিয়েছে।
শাস্ত্রে সেটা প্রমাণ দিয়েছে।
কি জানাবো বাবা দশের পাশে,
শাস্ত্রে সেটা প্রমাণ দিয়েছে, কি জানাবো দশের কাছে, শাস্ত্রে সেটা প্রমাণ দিয়েছে।
এবার নামে যার মহাভারত। একটা ছেলে লিখছে, সকালবেলায় দেখাশোনা, দুপুর বেলায় বিয়ে, সন্ধেবেলায় বউটা এলো টাটকা ছেলে নিয়ে। নাম যার দ্বৈপায়ন, যে মেয়েটার গর্ভে এলো ভাই, এই ছেলেটা জন্ম দিল অনুঢাই অবস্থায়। এই ছেলেটা যখন জন্ম হয়েছিল তার মায়ের বিয়ে হয়েছিল। বিয়ের আগে যদি কোনো ছেলের ধর্ম হয়, জন্ম হয়, আমাদের দেশে সেই ছেলেকে আমরা কি বলি? বিয়ের আগে যদি কোনো সন্তানের জন্ম হয়, সেই ছেলেটাকে আমরা জারজ বলি। তার বাবার ঠিক ঠিকানা দিতে পারে না। লক্ষ্য করে দেখুন, সে লিখছে মহাভারত, সে লিখছে বেদ, ধর্মগ্রন্থ কত সুন্দর। আরে এটা ধর্ম। এই মহাভারতের মাঝখানে বেদব্যাস যখন শেষ কলম চালালেন, তখন লিখেছেন, যেটা বাড়ানোর নয় সেটা আমি বাড়িয়ে ফেললাম, যেটা কমানোর নয় সেটা আমি কমিয়ে ফেললাম। হে গোবিন্দ, যদি কোনো ভুল করে থাকে আমাকে তুমি ক্ষমা করে দিও। এ কথা লিখলো কেন? তাহলে মাল বাড়াইছে আর মাল খাটিয়েছে, তাছাড়া এই কলম থাকবে কেন? মহাভারতের শেষ কলম। চলুন মহাভারতে নিয়ে খুলে দেখুন, শেষ কলমে বেদব্যাস কি লিখছে। যেটা বাড়ানোর নয় সেটা বাড়িয়ে ফেললাম, যেটা কমানোর নয় সেটা কমিয়ে ফেললাম। তাহলে মাল বাড়িয়ে ফেলেছে। এখান থেকে যদি দুর্যোধনকে এই মহাভারত থেকে সরিয়ে নেওয়া হয়, আর মহাভারত থাকবে? যদি থাকে তাহলে যেন ধর্মগ্রন্থ, আর যদি আমার নাম ঢুকে থাকে আমি মানতে পারবো না।
মানতে দাদা পারবো না।
কি বাবা, সত্য কথা তো, আমি যদি ঢুকে থাকি সেটা তো আর ধর্ম করতাম না, জোর করে তোমরা বলছো সম্পত্তি আমার আর তুমি নাম লিখিয়ে বসে। বড় মজার মজার কথা শুনলাম। আমার একটা গ্রন্থ আছে নতুন করে, সে আমার বই যারা দেখে তারা রাতের বেলায় ছাড়া দেখতে পাবে না। আমার বই দিনের বেলায় চলে না, আমার বই রাত 12টার পরে চলে। যারা দেখবে তারা লুকিয়ে লুকিয়ে দেখবে। যদি কেউ পড়িয়ে থাকেন, যাকে বলে কোক শাস্ত্র, একবার ভালো করে পড়িয়ে নিবি,
ভালো করে পড়ে নেবি।
তাহলে তোমার যে জিজ্ঞাসা করা ছিল আমার মনে হয় উত্তর করা হয়েছে। আর এক কথা শোনাইব
দিরে না দিরে না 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 না,
আমি, আর এক কথা শোনাইব
দিরে না না দিরে না না দিরে না দিরে না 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 না,
বাবাই আমার কবির গান।
ও দিরে না দিরে দিরে না দিরে না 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 না।
জগতের বুকে মায়ের কোনো ধর্ম নাই, যে মা তাদেরও ধর্ম নাই। যদি বলো আছে, আমি মানতে পারলাম না। মাদের ধর্ম আছে? নাম যার কুন্তি, নিজের সুখ চরিতার্থ করতে আই বড় অবস্থায় কর্ণ নামে একটা ছেলের জন্ম দিয়ে দেয়। এই মায়ের তোমার সুখ মেটানোর জন্য তুমি পুরুষের সঙ্গ করলে ছেলের জন্ম দিলে, আর সেই ছেলেটাকে জলে ফেলে দিতে তোমার একবারও হৃদয় কামলো না? বিচার আপনাদের। এই মা কর্ণ যেদিন গিয়েছিল যুদ্ধে যাবে দ্বিতীয় দিনে, তখন এই কুন্তি গিয়ে দাঁড়িয়েছিল নদীর তীরে। কর্ণ জিজ্ঞেস করেছিল, বলো মা, তুমি তো পরিচয় দিলে তুমি আমার মা, পঞ্চপাণ্ডব আমার ভাই, তুমি কি পঞ্চপাণ্ডবকে বলে এসেছো যে কর্ণ তোদের দাদা? বলে না বাবা, সেটা বলতে পারিনি। তাহলে আমাকে তুমি দুর্বল করে দিলে আর ভাই দেখে বলতে পারো নি আমার তোদের দাদা? লক্ষ্য করে দেখো, এইখানে দেখলাম মায়েদের ধর্ম নয়।
মায়ের ধর্ম নাই।
চলুন এবার কাকে দেখবো? মাস্টারকে একবার দেখি। মাস্টারদের ধর্ম আছে? এই কদিন লকডাউন ছিল, এই লকডাউনে কোন মাস্টার মাইনা লাইনে কই একবার খুলে বলুন দেখি। এটা তো কাজ করেনি, মাইনা লাগবে কেন?
জগৎখানা চলছে আমার জন্য। খুব চিন্তা করে দেখুন, বন্দুক, পিস্তল, কামান, এগুলো সব আমার মাল। এই মালগুলো মিলিটারি বর্ডারে হাতে আছে। এই মাল খুলে দিয়ে যদি ধর্মের মাল দেওয়া হয়, খোল আর করতাল, দেশ বাঁচবে? দাদা আমি তোকে বলছি, আমি সরিয়ে চলে যাব দেশ থেকে, আমি থাকবো না। তুই দেশ চালাতে পারবি? আমি যদি না থাকি পুলিশের দরকার নাই, আমি যদি না থাকি মিলিটারির দরকার নাই, আমি যদি না থাকি সিভিকের দরকার নাই, আমি যদি না থাকি কোর্ট কাছারির দরকার নাই, আমি যদি না থাকি ট্রেনের টিটির দরকার নাই, আমি যদি না থাকি দোকানে দোকানির দরকার নাই। দোকানে সব তো ধার্মিক, অধার্মিক তো নাই। দোকানে মাল নেবে, পয়সা দেবে, চলে আসবে। আমি যদি না থাকি দেশ চলবে? আমি আছি তাই দেশ। এখন আমার হাতে রাজ্য ভার।
এখন আমার হাতে রাজ্য ভার, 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 এখন আমার হাতে রাজ্য ভার। দাদা গো,
একটা লক্ষ্য করে দেখবে দাদা, তোমার যে ধর্মগ্রন্থগুলো, এগুলো গাছতলায় লোকে ফেলে রাখে বিক্রি করার জন্য। আর আমার মাল জুতো দেখবে বিক্রি হবে দুতলায়। মদ ভালো ঘর কাঁচ দিয়ে জানলা করা আছে, রেলিং লাগা আছে, একটু ফুটো করা আছে, হাত বলবি টাকা দিবি, মাল বাই করলি, যেখানে সেখানে মাল আসবে না। দুধ বিচুন 6 মাস পরে টাকা পাবেন, আর মদ বিচুন সঙ্গে সঙ্গে টাকা। কার ব্যবসার দাম বেশি, তোমার না আমার? তোমার ব্যবসা আছে গঙ্গার ঘাটে, কেউ যাচ্ছে চলে গঙ্গার স্নান করতে, বয়স একটু কম বয়সী বা বেশি বয়সী লোকেরা স্নান করতে যায়। যখন বয়স্ক মানুষ যাচ্ছে, ও দিদিমা ঝোলা লাও ঝোলা লাও,
ওরে ঝোলা লাও ঝোলা লা,
বয়স হয়ে গেছে ঝোলা নেবে না। আমি আমার বউকে নিয়ে চললাম উদ্যানপুরে গঙ্গা স্নানে। আমার বউকে ডেকে বলছে, ও দিদি মালা লাও মালা লাও,
দিদি মালা লাও মালা লা,
কানে মেরেছি কষে এক চড়। বলছে আমাকে মারলেন কেন? আলা ভাষা ঠিক কর। বলে আপনি কে? বলে আমি কবিয়াল রসরাজ। বলে আমাকে মারলেন কেন? আলা বয়স্ক মানুষটাকে বলছি ঝোলা লাও, আর আমার বউকে বলছি মালা লাও, কোন দিকে তাকিয়েছি?
এই ব্যবসাতে দাদা গো লাভ হবে না। বাবা চিনি আছে ছোটে, জুতো বাক্সে ভরা, ঘিত বিকাই ভাড়ে আর মধ্যে কাঞ্চন বেড়া। বাবা হেঁটে যায়, বেটার পালকি চাই।
ওরে বাবা হেঁটে যায় আর বেটার পালকি চাই।
ওগো নতুন আইন জারি দেশেতে।
হাইরে নতুন আইন জারি দেশেতে এবার, তোমার হাতে রাজ্য ভার, এখন আমার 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 হাতে রাজ্য ভার। দাদা গো,
আমার রাস্তায় যদি কেউ চলাফেরা করে তার পাকা ঘর করার দরকার নাই। আমার রাস্তায় যদি কেউ চলে তার ফ্যান কেনার দরকার নাই। আমার রাস্তায় যদি কেউ চলে ইলেকট্রিক বিল লাগবে না। আমার রাস্তায় যদি কেউ চলে চার চাকা গাড়ি কিনতে হবে না। একটা মার্ডার করিয়ে দেবো, পুলিশের চার চাকা চলে আসবে, কেনার দরকার নাই, ধরে নিয়ে চলে যাবে। কাঁচা ঘর নাই, পাকা ঘর, ফ্যান লাগানো আছে, টিভি লাগানো আছে, ফাইন ঘর, এত বড় প্রাচীর। আমাকে দেখা করতে গেলে কয়েকজনাকে সার্টিফিকেট করতে হবে, তবে আমার দেখতে হবে আমি সেই মাল। লক্ষ্য করে দেখো গা। তাহলে আমার কোনো কিছু কেনার দরকার নাই। তাহলে আমার দাম আছে তাই আসে, আমার দাম না থাকলে গাড়ি আসতো নাকি তেল পুড়িয়ে? আজকে তোমরা হরিনাম লাগাও, কীর্তন লাগাও, যা লাগাওয়া লাগাও, লোক কটা কবি গানের লোক কই? এত বড় গাউন ওদের মূল্য পঞ্চরস এনে লাগিয়ে দেন এখানে। পরশুদিন পঞ্চরস আছে নাকি? দেখে না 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 না, আর খানিক দিয়ে দেবে তো দেখে নেবি। আর তোদের ওই ভুল নাচ আর কেউ দেখবে। রজনী তুই ও মালে আর কাজ হবে না,
ও মানলে আর কাজ হবে না।
এবার দেবতাদের ধর্ম নাই। যদি মনসার কাছে যাব, এই মনসাকে গিয়ে বাবা একটু দেখিব।
রাজা চন্দ্রধর নামে যে লোকটা ছিল, এর শেষ ছেলে ভাই, বিয়ে দেওয়ার জন্য লোহার বাসর ঘর করেছিলেন সান্তালি পর্বতে, জানেন তা সবাই। বিশ্বকর্মাকে ডেকেই ওই লোহার বাসর ঘর বানাইল। মনসা গিয়ে বিশ্বকর্মাকে শাসন করিয়েছিল। বিশ্বকর্মা বলে কি? বলে খানিক ফুটো রাখতে হবে। বলে আমি পারবো না। বলে তুমি পারবে না? না আমি পারবো না। ঈশান কোণে একটু ছিদ্র রাখো যাতে সাপ ঢুকতে পারে। আচ্ছা বললেন এই ফুটোটা করতে বলেছিল চন্দ্রধর, এর নাম ধর্ম।